পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণের আজকে আমার ৭৮তম দিন এবং গোপালগঞ্জ টু বরিশাল। তো যেতে যেতে কাদের সাথে দেখা হলো এবং কে কে দেখলাম সবকিছু নিয়ে থাকছে এই ভিডিওতে।
যেগুলো ধরেন একদিনে কভার হয় না, সেখানে ধরেন মাঝখানে একটা উপজেলাতে থাকে। তো এই যে আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল।
তোমার এই টাইমে বের হওয়া ঠিক হয় নাই।
না, ওকে
অনেক ভালোবাসা রইলো। ওকে ভাই, ওকে বাই বাই,
ওকে টাটা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমে বলে নিই, এই ভিডিও কিন্তু অনেক আগের, আমার ভ্রমণ যাত্রায় কিন্তু শেষ। তো মাদারীপুর সাইদ ভাইয়ের বাসা থেকে চলে আসি আমি গোপালগঞ্জে এবং গোপালগঞ্জে এসে নমাইল ভাইয়ের সাথে দেখা হয়েছিল এবং রাতে ভাইয়ের বাসায়তেই ছিলাম এবং আজকে সকালে আমি রওনা দিচ্ছি বরিশাল জেলার উদ্দেশ্যে। তো তারপরে সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে তারপরে নমাইল ভাইকে বিদায় জানাচ্ছি এবং বিশেষ করে নমাইল ভাইকে অসংখ্য ধন্যবাদ, কাল থেকে আমাকে হিউজ পরিমাণ সময় দিছে এবং আমাকে ভরপুরভাবে আপ্যায়ন করছে। তো অনেক অনেক ধন্যবাদ। এবং পরবর্তীতে আমি আজকে চলে যাচ্ছি গোপালগঞ্জ থেকে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশালের দূরত্বটা কিন্তু অনেক, এর কারণে আমার বরিশাল যেতে 2 দিন লাগবে আর কি। তারপরে ভাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি বরিশাল জেলার উদ্দেশ্যে। রাস্তা উঠবো তো গলি পার হইতে হবে কয়েক।
এই যে মেন হাইওয়েতে এবং সামনে গিয়েই গোপীনাথপুর চলে যাব। তো তারপরে চলে আসলাম সুন্দর একটি গ্রামের ভিতরে, বাট জায়গাটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে কাটির বাজার। তো গ্রাম থেকে চলে আসলাম কাটির বাজারে, মানে গ্রামের রাস্তা থেকে চলে আসলাম কাটির বাজারে এবং সামনের দিকে এদিকে যেতে হবে।
পথগুলো দ্বীপ, তাদের সামনে আপনি মানুষের কিছু খেজুর করতেন।
আচ্ছা, আসি।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম।
তো সব পৃথিবীতে লাগবে, পৃথিবীর প্রয়োজন আছে, এই জন্যই সৃষ্টি করছে।
হ্যাঁ, এই জন্যই সে সৃষ্টি করে দিয়েছে।
এখন হালাল হারাম দিয়ে আমরা বিভিন্ন কিছু দূর করে দিছি, কিছু হালাল দিছি, কিছু হারাম দিছি, কিছু ঘেন্না করছি, কিছু ভালোবাসছি। এটা একটা সমস্যার সৃষ্টি করছি। ভালোবাসতে হবে সকলকে। তোমার রুচিতে বাজে না, তুমি এটা খাইও না, এটা তোমার রুচি ব্যাপার, ঠিক আছে? কিন্তু ঘেন্না করার কোনো সাবজেক্ট নেই, কারণ সবকিছুই মহান স্রষ্টা বানাইছে নাকি?
সব আল্লাহ সব কিছু সুন্দর, তার সৃষ্টি না। আজকে মানে এই যে উজিরপুর উপজেলা বা ওইদিকে থাকবো আর কি, কালকে বরিশাল উপজেলা। মূলত ধরেন যেগুলো ধরেন একদিনে কভার হয় না, সেখানে ধরেন মাঝখানে একটা উপজেলাতে থাকে, হোটেলে বা যেখানে হোক। এই অনুসার আছে,
আজকে তো পয়সার হাট ছাড়াই যাইতে পারবে মনে হয়, বরিশালের ভিতরেই তো ঢুকতে পারবে।
হ্যাঁ মানে উপজেলাতে ইউএনও স্যাররা আছে, তাদের কাছে বললে মানে কিছু কিছু জায়গায় পাই থাকার জন্য। এই তাছাড়া হোটেলে থাকা হয় বেশিরভাগ।
তো এই যে আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল। আর যাচ্ছিলাম পথ দিয়েই, তো রাস্তার পাশেই মানে দোকানে ছিল আর কি।
আমার বাসায় পাশে দিয়ে আমার বাসা।
এই যে এই পাশে বাসা তার। তো ভালো লাগলো পরিচয় হয়ে। আঙ্কেল দোয়া করবেন।
অবশ্যই দোয়া করে। আমার ফেসবুক আইডি MD পলাশ KKR এবং ভাইয়ের সাথে আমার রাস্তায় পরিচয় হলো। এই পথেই দেখা। একটা কথা আছে, এই পথ যদি শেষ না হতো তবে কেমন হতো বলো তো? তো ঘুরতে ঘুরতে একদিন নিজের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু ভ্রমণের শেষ হবে না। বাংলাদেশ শেষ হয়ে যাবে ঘুরতে ঘুরতে, কিন্তু আর এক দেশ আর এক জেলা ঘোরার মন চাবে। তো ধন্যবাদ সকলকে প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার হাদি ভাইকে অবশ্যই আপনারা দোয়া করবেন, সহযোগিতা করে তার যাত্রাপথকে যাতে সুফল হয়, ভালো হয়, সেই প্রচেষ্টা সেই চেষ্টা রাখবেন সকলকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো তারপরে চলে আসলাম কোটালীপাড়া এবং এটা হচ্ছে কোটালীপাড়া ব্রিজ এবং সামনে বাজার আছে। আর এই ব্রিজটির নাম হচ্ছে ঘাঘর ব্রিজ, আজব একটি নাম ঘাঘর ব্রিজ। তো তারপরে চলে আসলাম আমি ব্রিজ পার হয়ে কোটালীপাড়া বাজারে এবং দেখতেই পারছেন।
এবং সামনে আছে পয়সার হাট, কোটালীপাড়া উপজেলা পরিষদ ভবন, অনেক বড়, চারতলা। কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগ কার্যক্রমের সামনে আমি যাব। মেন হাইওয়ে থেকে অবদার হাট হয়ে বাইপাস হয়ে একদমই গ্রামের ভিতরে চলে যাচ্ছে আর কি। হাটটাই এই যে সামনেই, এই যে গ্রামের ভিতরে চলে যাচ্ছি। গ্রামের ভিতরে অনেকক্ষণ হাঁটছি, বাট কোনো জায়গায় কাঁচা রাস্তা দেখতে পাইনি। কাঁচা রাস্তা বলতে মাটির রাস্তা সব সময়, মানে সব জায়গাতে এমন পিচ, এবং ইটের রাস্তা দেখতে পাইনি, যেটাকে বলে আমরা হ্যারিং, ওই রাস্তাও নাই, শুধু পিচের রাস্তা আছে। এটাই উন্নতি। তো চলে আসলাম পয়সার হাট, এটাই সেই পয়সার হাট।
তো দুপুর হয়ে গেছে, এর কারণে ভাবলাম যে একটা হোটেলে ঢুকে খাওয়া দাওয়া সেরে নিই। তো তারপরে খাওয়া দাওয়া সেরে আবার রওনা দিয়ে দিলাম। তো তারপরে চলে গেলাম আমি।
পয়সার হাট বেইলি ব্রিজের উপরে আছি এবং এদিককার পানি সব এদিকে চলে যাচ্ছে, মানে বঙ্গোপসাগরে নেমে যাচ্ছে সব পানি, দেখতেই পাচ্ছেন কত। তো এখন আমি বরিশালের ভিতরে আছি, বরিশাল জেলার ভিতরে। আর এই যে মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে এখন আমি এই পাশে চলে আসছি এবং এই পাশ থেকে মানে লোকাল রাস্তা আর কি, গ্রামের ভিতর দিয়ে চলে যাব উজিরপুর উপজেলাতে এবং ওখান থেকে সামনের দিকে আগাবো আর কি। তো এখন আমি আছি ৫ নম্বর রত্নপুর ইউনিয়ন পরিষদের সামনে, নতুন ভবন তৈরি হয়েছে আর কি। তো আমি যাবো ওইদিকে আর কি, চলেন যাওয়া যাক।
তো সবাইকে ধন্যবাদ, ভাইরা আমাকে অনেক সময় দিছে। কিছু বলবেন আপনারা?
তোমার এই টাইমে ভাই বের হওয়া ঠিক হয় নাই।
দোয়া করি।
তোমার এই টাইমে বের হওয়া ঠিক হয় নাই।
Okay, thank you.
তুমি পিডিএফ নামে তারপর পড়াশোনা করো, রাস্তায় হাঁটবা আর পড়বা।
তুমি চাইলে কিছু খাইয়ে যেতে পারো ভাই।
না।
অনেক ভালোবাসা রইলো।
ওকে।
ওকে ভাই, ওকে, বাই বাই।
ওকে, টাটা, আসসালামু আলাইকুম। তো মূলত আমি এখানে যাচ্ছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, আসর আজান অলরেডি অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছি। আমি আবার বাস থেকে রত্নপুর ৫ নম্বর রত্নপুর ইউনিয়ন থেকে মানে নামাজ পড়লাম আর কি। পেলাম আর এদিকে আসছি, তো এসে ভাইরা বলছে যে আমি কি ডেলিভারি দিচ্ছি নাকি, অনেকেই বলছে, এটা তো ভাইরা না, অনেকেই বলছে আজকে। আমি বলছি না ভাই, বলছে আসেন একটু কথা বলি। তো বিস্তারিত বললাম, তো অবাক হয়ে গেছে। আবার ওই ভাই বলছে যে আমি পড়াশোনা বাদ দিয়ে না এভাবে কেন ঘুরছি, অনেক কথা। তো যাই হোক, ভালো লাগলো, ধরেন যাওয়া যাক।
তো তারপরে চলে গেলাম আমি ধামোরা বাজার এবং ধামোরা বাজার থেকে উজিরপুরে চলে আসলাম এবং উজিরপুর থেকে চলে যাব আমি বাবুগঞ্জ এবং উজিরপুর থেকে বাবুগঞ্জের দূরত্ব কিন্তু ৫ কিলোমিটার। এটা আমার ফুফুদের বাসা এবং আজকে আমি ফুফুদের বাসাতে থাকবো এবং আগামীকালকে আমি বরিশাল জেলাতে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।